ভাই পাবনায় কত দিয়েছে? বান্ন টাকা, বান্ন টাকা। আচ্ছা, এগুলো ফ্রেশ কন্ডিশন না? বুঝতে বুঝতে পারছি, পাবনায় বান্ন। আর কি আছে? আর কোন জায়গার আছে ভাই?
পাবনা আছে, ওদের ভিতরে দাঁড়া, ভিতরে আছে।
ভিতরে আর কি কোন জায়গার আছে ভাই ভিতরে? এগুলা সব পাবনা না? আপনার হচ্ছে কত? বান্ন টাকা, বান্ন টাকা, বুঝতে পারছি। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স নিউ বাণিজ্যালয়, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট, পেঁয়াজ রসুন আদা আলু। এখানে দেখতে পাচ্ছেন লোকেশনটা আপনার গাউসিয়া শাহঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে। ভাই রসুনের রেটটা কেমন যাইতেছে? রসুনের রেটটা
রসুন একশো টাকা
একশো মাথা,
মাথায়।
KG KG KG.
বুঝতে পারছি, মানে মাথা একশো টাকা কেজি। আর শুরু পঁচাশি থেকে, পঁচাশি টাকা না?
আর শুধু পঁচাশি।
আচ্ছা পঁচাশি টাকা না? আচ্ছা পঁচাশি থেকে আপনার হচ্ছে মাথা
বলো, আমরা ধরুন পঞ্চাশ
এটা পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, আচ্ছা বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট। ভাই কি অবস্থা তাহলে আপনার কাছে? ভাই আপনার কাছে হচ্ছে এই পাবনার পেঁয়াজ আছে শুধু আজকে না?
কি ভাই? শুধু পাবনার পেঁয়াজ, আমার পাবনার পেঁয়াজ শুধু।
শুধু পাবনা। আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ। আর রসুনগুলা কোন জায়গার?
রসুন নাটোরের রসুন
নাটোরের রসুন, রাজশাহ ফুলবের এলাকার রসুন। আচ্ছা বুঝতে পারছি। তাহলে ভাই কি অবস্থা আপনার হচ্ছে সামনে কি পেঁয়াজ রসুনের দাম কি বাড়বে না কমবে, কি অবস্থা?
কুরবানি ঈদের আগে সম্মুখে একটু বাড়ার সম্ভাবনা থাকতে পারে।
মানে কমার সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা বেশি।
না না, কমার সম্ভাবনা নেই। আবার এই মাসে এক তারিখ থেকে একটু বাজার টান দেওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এখানে আসতে হলে লোকেশনটা আপনার হচ্ছে গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার পাইকারি মার্কেট, আপনার হচ্ছে গাউসিয়া শাহঘাট রূপগঞ্জ নারায়ণগঞ্জ। তাহলে আপনার এখানে সকল প্রকার পেঁয়াজ রসুন আদা আলু হোলসেল পাইকারি বিক্রেতা সব কিছু পাওয়া যায়।
কাঁচামাল যাবতীয় সব কিছু পাওয়া যায়।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে
পেঁয়াজ এক নম্বর হবে, এক নম্বর পেঁয়াজ, এক
এক নাম্বার পাবনার পেঁয়াজ না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে এখানে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবে না দর্শক, এই নাম্বারে এসে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
আতাইকুলা হাটে, পাবনা আতাইকুলা হাটে।
আর পাবনা আতাইকুলা হাটের না? আচ্ছা আচ্ছা, পাবনা আতাইকুলা হাটের পিএস। তো অবশ্যই দর্শক সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।